বালু ভর্তি ট্রাক থেকে প্রায় 3 কোটি টাকার ভারতীয় পণ্য উদ্ধার করেছে বিজিবি। মূলত ঘটনাটি হল, হবিগঞ্জ জেলার মাধবপুর মুক্তিযোদ্ধা চত্বর থেকে একটি বালু ভর্তি ট্রাক থেকে প্রায় 3 কোটি টাকার ভারতীয় পণ্য উদ্ধার করে বাংলাদেশ বিজিবি হবিগঞ্জ 55 ব্যাটালিয়ন। একটি বালুর ট্রাকে চোরাকারবারিরা ভারতীয় পণ্য পরিবহন করবে এমন গোপন সংবাদের ভিত্তিতে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার জগদীশপুর ইউপির মুক্তিযোদ্ধা চত্বরে 55 ব্যাটালিয়ন বিজিবি একটি তল্লাশি চৌকি বসালে সন্দেহমূলক একটি বালুর ট্রাক তল্লাশি করলে ওই সময় বালু সরিয়ে দেখতে পাই বিভিন্ন ভারতীয় পণ্য, শাড়ি, প্রসাধনী, কসমেটিক্স সহ বিভিন্ন পণ্য দেখতে পাই এবং এই।